ঈদের পরের দিনে কোথায় গেলাম, আপনাদের ভাইয়ের সাথে কোথায় কোথায় ঘুরলাম এবং কি খাওয়া দাওয়া করলাম, সেটা নিয়েই ছিল আজকের ভিডিও। তো হ্যালো, আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? This is Taslima from Hello Taslima. সকাল সকাল আপনাদের ভাইয়ের সাথে বেরিয়ে পড়েছি। কোথায় যাচ্ছি বলুন তো? আজকে আব্বু আম্মুর বাসায় যাচ্ছি। সকাল থেকে আব্বু আম্মু অনেকবার কল দেওয়া হয়ে গেছে যে আমরা কোথায় আছি, আর কতক্ষণ লাগবে, আর কখন যাব। তারা তো পুরা ব্যস্ত হয়ে গেছে। তো আমি আর আপনাদের ভাইয়া মিলে ঠিক করলাম, যেহেতু বাসায় যাচ্ছি তাই বাসার আশেপাশের দিকটা আজকে একটু ঘুরবো। আমাদের বাসার ওইদিকে একটা সেতু আছে, করতোয়া সেতু, যেটার আগে ছোট্ট একটা ব্রিজ ছিল, এখন সেটা অনেক বড় করা হয়েছে, যার কারণে সবাই এখানে ঘুরতে আসে। তাই ভাবলাম আমরাও একটু আজকে ঘুরে যাব এখানে। আগে এমন একটা সময় ছিল যে আমরা প্রতিটা ঈদে ফ্যামিলি সহ এখানে ঘুরতে আসতাম। এখানে এত পরিমাণে লোক হয় যে দুই পাশ দিয়ে যাওয়ার মতো কোনো পরিস্থিতি থাকে না। আগে তো ব্রিজটা ছোট ছিল, আর এখন তো এটা অনেক বড় করে বানাইছে, আর রিসেন্ট এটা উদ্বোধনও হইল। তাই সব মিলিয়ে যেহেতু এখানে আসা হয় নাই, তাই ভাবলাম এখানে এসে একটু ঘুরে যাই। এখানে দুইটা ভাসমান ক্যাফে আছে, যেটার ভিউটা অনেক সুন্দর। আর এখন যেহেতু অনেকটা রোদ, তার কারণে ক্যাফে দুইটা এখন বন্ধ আছে। এটা বিকালবেলার দিকে আবার চালু হবে। আর দুই পাশের যে গাছগুলান আছে, এগুলান তো পুরা নদীর পানিতে ডুবে যায়। এখন যেহেতু পানি নাই, যার কারণে এগুলান এরকম অবস্থা। তবে সেই সময়ের ভিউটা কিন্তু অনেক সুন্দর। তো আমি আর আপনাদের ভাইয়া মিলে অনেকটা ঘোরাঘুরি করলাম, এখানে বেশ কিছুক্ষণ সময় ছিলাম। তাই আমরা বাড়ির দিকে এখন রওনা হয়ে যাব। আর এখানে যেহেতু অনেকটা রোদ, তাই আর বেশিক্ষণ এখানে থাকলাম না। তবে রোদটা যখন কমে যায়, এখানে অনেক সুন্দর লাগে, অনেকটা বাতাস হয়। সব মিলিয়ে সময় কাটানোর জন্য জায়গাটা কিন্তু একদম বেস্ট। তো বাসায় আমি চলে যাই আপনাদের ভাইয়ের সাথে। বাসায় যেয়েই আমি আমার কাজিনদেরকে পেয়ে যাই, আর আপনাদের ভাইয়ার কথাও আমি ভুলে গেছিলাম। আর ভিডিও তো দূরে থাক, আসলে আমি কোনো ভিডিও করতে পারি নাই বাসায় আসার পর। সব কাজিনদেরকে একসাথে পেয়ে সবার সাথে এত গল্প জুড়ে দিছিলাম যে আমি ভুলেই গেছিলাম যে আমাকে ভিডিও করতে হবে। তো এই ভিডিওগুলো এখন যেগুলো দেখতেছেন, এগুলো হচ্ছে পরের দিন সকালের, যেহেতু আপনাদের ভাইয়ার সাথে আমি আব্বু আম্মুর বাসায় ছিলাম একদিন। সকালবেলায় দেখি আব্বু ছোটো মাছ নিয়ে এসছে, নদীর মাছ। আর ছোটো মাছ তো আমার অলওয়েজ ফেভারিট একটা খাবার, তাই ছোটো মাছটা আম্মু রান্না করে ফেলছিল। আর এইদিকে গরুর নেহারি রান্না করার জন্য প্রস্তুতি চলতেছিল আর কি। কালকে বাসায় এসে হেভি সব আইটেমের খাওয়া দাওয়া করা হয়েছিল আর কি। তাই আজকে একটু ভিন্ন রকম আইটেম বাসায় রান্না করা হচ্ছে, যদিও এই টাইপের খাবার সবারই পছন্দ। বেসিক্যালি আমার আর আপনাদের ভাইয়ার তো অনেক পছন্দ। বাই the way, রান্নাগুলো কিন্তু সব আম্মু করেছিল, আমি জাস্ট দূর থেকে একটু করে ভিডিও ক্লিপ নিতেছিলাম। আসলে বাসায় আসছি তো সব কাজিনরা আছে, সবার সাথে আড্ডা দিতে দিতে সময়টা যেন কিভাবে চলে যায়। একটা মজার বিষয় কি হয়েছে জানেন? আপনাদের ভাইয়ার থেকে এমনটাও শুনতে হয়েছে যে আমি যে আসি এটা কি তুমি ভুলে গেছো? <laughs> আসলে সবসময় তো সবাইকে একসঙ্গে পাওয়া হয় না, আর বাসায় তো অনেকদিন পর পর আসা হয়, তাই আর কি সবার সাথে সময় কিভাবে চলে যায় বুঝতেই পারি না। তো আজকে খাবারের আইটেমের মধ্যে দুই প্রকারের ভর্তা ছিল, বাদাম ভর্তা আর হচ্ছে আলু ভর্তা। তো এই তো এখন খাওয়া দাওয়ার পালা। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ and thank you for watching.